আসসালামু আলাইকুম। আজকে সৌদি রিয়াল রেট অনেকটাই কমে গেল। আজ রোজ শুক্রবার বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ। অনেক বাংলাদেশি নাগরিক সৌদি আরবে কাজ করেন। প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে, সৌদি রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত? এই ভিডিওতে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে। সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট। সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকা। এক রিয়াল সমান বত্রিশ টাকা বাহান্ন পয়সা। পাঁচ রিয়াল সমান একশো বাষট্টি টাকা উনষাট পয়সা। দশ রিয়াল সমান তিনশো পঁচিশ টাকা আঠারো পয়সা। পঞ্চাশ রিয়াল সমান এক হাজার ছয়শো পঁচিশ টাকা উননব্বই পয়সা। একশো রিয়াল সমান তিন হাজার দুইশো একান্ন টাকা আটাত্তর পয়সা। পাঁচশো রিয়াল সমান ষোলো হাজার দুইশো আটান্ন টাকা উননব্বই পয়সা। এক হাজার রিয়াল সমান বত্রিশ হাজার পাঁচশো সতেরো টাকা উনআশি পয়সা। পনেরোশো রিয়াল সমান আটচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা সাতষট্টি পয়সা। দুই হাজার রিয়াল সমান পঁয়ষট্টি হাজার পঁয়ত্রিশ টাকা আটান্ন পয়সা। তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বিভিন্ন money exchanger site, Google finance. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।